সময়ের সাথে সাথে যে সবকিছু বদলে যায় সেটা জানতাম, কিন্তু আগে বুঝিনি যে সময়ের সাথে সাথে ভালোবাসাও হারিয়ে যায়। বাকি সবার মতো যে তুমিও আমাকে শুধুমাত্র স্বার্থের জন্য ব্যবহার করবে সেটা আমি কখনোই ভাবিনি, ভাবতেও পারিনি। আমি ভাবতাম সবাই আমাকে স্বার্থের জন্য ব্যবহার করলেও তুমি আছো একমাত্র এই জগতে যে কিনা আমাকে বিনা স্বার্থে ভালোবেসে বুক দিয়ে আগলে রাখবে। কিন্তু আমার মনের সেই সমস্ত ধারণা সব ভুল ছিল, আজ তুমি সেটা প্রমাণ করে দিয়েছো। কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা নিজের জীবনের ক্ষতি করে হলেও নিজের বন্ধুদের জন্য জীবন দিয়ে দেয়। সেই রকম পুরুষ মানুষদের সংসার হয় না। নিজের বউ কি ভাববে সেটা একবারও ভাবছো না, অথচ বন্ধুদের সাথে না গেলে, বন্ধুদের সাথে মদ না খেলে বন্ধুরা কি ভাববে সেটা নিয়ে কত মাথা ব্যথা তোমার, তাই না? নিজের বউ তোমাকে খারাপ ভাবলে তাতে তোমার কিছু যায় আসে না, আর নিজের বন্ধু বান্ধব যদি তোমাকে খারাপ ভেবে ফেলে সেটা নিয়ে তোমার কত ভাবনা। যদি তুমি এরকম পুরুষ হও তাহলে তোমার সংসার জীবন কখনোই সুখের হবে না। বন্ধু বান্ধব মাত্র দুদিনের, আর যার সাথে তুমি সারা জীবন কাটাবে তার সাথেই যদি বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখতে গিয়ে তার সাথেই যদি তুমি খারাপ ব্যবহার করে ফেলো, তাহলে তুমি কিসের মানুষ, কিসের পুরুষ মানুষ তুমি? আমি তো একটা অনাথ। আরে হ্যাঁ রে ভাই, আমি তো একটা অনাথ। ছোট থেকেই বাবা মাকে ছাড়াই বড় হয়েছি। বাবা মায়ের ভালোবাসা যে কি জিনিস সেটা আজ পর্যন্ত বুঝে উঠলাম না। তারপরে তো এখন আবার লাত খাওয়া গরুর মতো এক গোয়াল থেকে আর এক গোয়ালে এসেছি। একটা জিনিস খেয়াল করে দেখবেন ভাই, কোনো পুরনো গোয়াল ঘরে যদি কোনো নতুন গরুকে আনা হয় তাহলে সেই গোয়ালের গরুগুলো সেই নতুন গরুটাকে ঢিস মারে। ঠিক সেই রকমই হয়েছে আমার জীবনটা। আমি শুধুমাত্র লাথি খেয়ে খেয়ে এক গোয়াল থেকে আর এক গোয়ালে ঘুরেই বেড়ালাম, কিন্তু আমার জীবনের সঠিক গোয়ালটা আজ পর্যন্ত পেলামই না। দেখ বোন, যে পুরুষ তোকে সত্যিকারে ভালোবাসবে সেই পুরুষ তোর প্রতিটা কথার দাম দেবে, প্রতিটা কথার গুরুত্ব দেবে। সেই পুরুষ বুঝবে যে তুই তাকে যেটুকুই বলিস না কেন তার ভালোর জন্য বলিস। কিন্তু সেই পুরুষ যদি মনে করে যে তুই তাকে যা বলছিস সবকিছু তার খারাপের জন্য বলছিস, তাহলে বিশ্বাস কর বোন, সেই পুরুষ তোকে ভালোই বাসে না। কারণ একটা পুরুষ খুব ভালো করে জানে যে একটা নারী যখন একটা পুরুষকে কোনো কিছু করতে বারণ করে বা কোনো কিছু করতে বলে, সেটা সেই পুরুষটার ভালোর কথা ভেবেই বলে। কিন্তু সেই পুরুষটা যখন এটা ভাবে যে নারীটা আমার খারাপ চাই, ভালো চাই না, তার মানে কি সে তো তোকে ভালোই বাসতে পারে না। আরে ভাই, ভালোবাসার সম্পর্ক একে অপরের প্রতি তখনই খাঁটি হয় যখন একে অপরের প্রতি ভরসা থাকে, বিশ্বাস থাকে যে না, অপর মানুষটা আমাকে যেটা করতে বলবে বা যেটা বারণ করবে সেটা একমাত্র আমার ভালোর জন্যই বলবে, সে আমার খারাপ চাইতে পারে না। আর যাই হোক, আমি আমার জীবনে এরকম অনেক মেয়েকে দেখেছি যারা নিজের স্বামীর সাথে ঝগড়া করে অশান্তি করে মরবে বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ পরেই তার সন্তানের মুখটা যখন মনে পড়েছে তখন না মরে বাড়ি ফিরে এসেছে মাথা নিচু করে। সন্তানকে বুকে আগলে নিয়ে স্বামীর দেওয়া কষ্ট সহ্য করেও বেঁচে আছে অনেক নারী, শুধুমাত্র হাজারো কষ্ট সহ্য করে নিজের সন্তানকে বড় করে তোলার জন্য, নিজের সন্তানকে দুনিয়াটা চেনানোর জন্য। হ্যাঁ রে ভাই, এটাই হচ্ছে একটা নারী, আর এইটাই হচ্ছে নারীর টান।
আর এটাই হচ্ছে একজন মা, একজন মায়ের পরিচয়। হে ভগবান, তোমার কাছে আমার একটাই প্রার্থনা, তুমি আমাকে যত খুশি কষ্ট দিচ্ছ দাও, কিন্তু সমস্ত কষ্ট সহ্য করার ক্ষমতা দিও, আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দিও। কারণ একটা মানুষ যদি তার সহ্য ক্ষমতা, সহ্য শক্তি আর ধৈর্য ধারণের ক্ষমতা হারিয়ে ফেলে, তাহলে সেই মানুষটা আর এই জগতের বুকে বেঁচে থাকতেই পারে না। একটা মানুষের ধৈর্য, স্বপ্ন আর সহ্য শক্তি মানুষকে টিকিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। আর আমি এই সমস্ত কিছু চাই তোমার কাছ থেকে, ধৈর্য চাই, সহ্য শক্তি চাই, সমস্ত কিছু চাই। কারণ আমি মরতে চাই না, আমি এখনো অনেক দিন বাঁচতে চাই। কারণ আমার একটা ছোট্ট সন্তান আছে, তাকে আমি একটা প্রতিষ্ঠিত জীবনে দেখতে চাই, তারপরে মরতে চাই। আগে আমি মৃত্যুকে ভয় পেতাম না। হ্যাঁ ভাই, আগে আমি মৃত্যুকে একটুও ভয় পেতাম না। প্রিয়জনের সাথে একটু মন কষাকষি হলে, ঝগড়া হলেই, প্রিয়জন একটু কষ্ট দিলেই মনে মনে ভাবতাম, হে ভগবান, আমি হয়তো মরে গেলেই সবাই সুখী থাকবে, আমি হয়তো মরে গেলেই সবার ভালো হবে। আর আমি এখন মা হয়েছি, আর মা হওয়ার পরে আমি সত্যি মৃত্যুকে ভয় পাই, অনেক ভয় পাই। কারণ আমি এটা জানি যে আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি এই পৃথিবীতে না থাকি, তাহলে আমার সন্তানটা মা হারা হয়ে যাবে। আর একটা সন্তান যখন বাবা মাকে ছাড়া বড় হয়, তখন সেই সন্তানটা জীবনে কতটা কষ্ট সহ্য করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। কারণ আমার বাবা মা এই পৃথিবীতে থাকা সত্ত্বেও আমাকে বাবা মাকে ছাড়াই বড় হতে হয়েছে। আমি যেমন ছোট থেকে আমার বাবা মাকে ছেড়ে কষ্ট করে বড় হয়েছি, আমি চাই না যে আমার সন্তানও তার মাকে বা তার বাবাকে ছাড়া বড় হোক। তাই তো জীবনে যাই হয়ে যাক, যতই কষ্ট পাই, ভগবানের কাছে শুধু এটুকুই প্রার্থনা করি, হে ভগবান, আমাকে এত সহজে এই পৃথিবী থেকে তুলে নিও না, আমার জীবনটাকে কেড়ে নিও না, কারণ আমার সন্তানটাকে বড় করে তুলতে হবে। আমি আমার সন্তানকে আমার মতো কষ্ট পেতে দেখতে পারবো না। আমি ছোটবেলায়ও কেঁদেছি, বড় হয়েও কেঁদেছি। এক কথায় আমি ছোট থেকে বড় হয়েছি কাঁদতে কাঁদতে। জীবনে এমন একটা রাত ছিল না যে রাতটা আমি না কেঁদেই ঘুমিয়ে পড়েছিলাম। আগেও আমি অনেক কেঁদেছি, আর এখনো আমাকে মাঝে মধ্যে কাঁদতে হয়। দুঃখটা আমার এখানে নয় যে আমাকে সারা জীবন কাঁদতে কাঁদতেই কাটাতে হয়েছে, কান্নাটা তো আমার অভ্যাস হয়ে গেছে। দুঃখটা আমার এখানেই। আগে আমি যখন কাঁদতাম তখন আমার কান্না কেউ দেখতে পেত না, কারণ আমার পাশে কেউ থাকতো না। আর এখন আমি যখন কান্না করি তখন আমার পাশে কেউ থেকেও আমার কান্নাটা দেখতে পায় না। এইখানেই আমার দুঃখ। আমাকে কাঁদিয়ে তুমি আজকে অ্যাশ করছো, আনন্দ করছো, পার্টি করছো, করো, কিন্তু তোমারও একদিন সময় আসবে, তুমিও একদিন বিপদে পড়বে, তোমারও কিছু প্রয়োজন পড়বে, তুমিও একদিন সমস্যায় পড়বে, আর সেদিন সেই আমার কাছে এসেই হবে তুমি জড়সড়। আমাদেরকে কেন কাঁদতে হয় জানো? কারণ আমরা নিজেদেরকে বেশি করে গুরুত্ব দিয়ে ফেলি, নিজেদেরকে বেশি বেশি করে প্রায়োরিটি দিয়ে ফেলি, সবকিছুতে খুব বেশি আবেগপ্রবণ হয়ে যায়। সেই জন্যই তো সবচেয়ে বেশি কাঁদতে হয়। নইলে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে সঠিক মানুষটাকে নিজের জীবনে পায়নি, সেখানে আমরা তো সামান্য ক্ষুদ্র মানুষ মাত্র, আমরা কি করে নিজের সঠিক মানুষটাকে নিজের জীবনে পাবো? আরে মানুষ তো আপনজনকে জড়িয়ে ধরে কাঁদে। হ্যাঁ রে ভাই, মানুষ তো তার নিজের আপনজনকে জড়িয়ে ধরে কাঁদে। কেউ কাঁদে তার বাবা মাকে জড়িয়ে ধরে, কেউ কাঁদে ভাই বোনকে জড়িয়ে ধরে, কেউ কাঁদে তার খুব কাছের প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরে, কেউ বা কাঁদে শখের বন্ধু বান্ধবকে জড়িয়ে ধরে। তারা তো সবাই তাদের আপনজনকে জড়িয়ে ধরে কাঁদে, কিন্তু আমি যে আমার আপনজনকে জড়িয়ে ধরে কাঁদবো, সেরকম একটা আপনজন তো আমার জীবনে পেলাম না। আমার নিজের বাবা মা কোনোদিনও আমার আপনজন ছিল না। আমার সেরকম কোনো আপনজন বলতে বন্ধু বান্ধবও ছিল না। আর এখন, এখন তো আছে আমার স্বামী, সে তো আমার খুব আপনজন। আসলে কি সে আমার আপনজন? যদি সে সত্যি আমার আপনজন হতো, কই তাহলে তো তাকে আমি জড়িয়ে ধরে কাঁদতে পারি না। যখন কোনো কুল কিনারা পাই না, তখন ভগবানের ছবিটাই বুকে জড়িয়ে ধরে খুব করে কেঁদে নিই, মনটা যেন হালকা হয়ে যায়।